ঢাকা ঢাকা। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা আমার, এইবার আবার না দিলে ওরা খেতে পারবে না, আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না। আমরা আপনাদের আদার দরকার নাই, পেঁয়াজের দরকার নাই। আমাদের বান্দরবনে, আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয়, আমাদের নীলফামারীতে প্রচুর আদা হয়। আমরা আদার চাষ বাড়িয়ে দেব, আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব। আপনাদের উপর আমরা মুখাপেক্ষী থাকবো, এটা ভাবার কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে। ওইটা দুই একজন হাসিনার মতো লোক থাকতে পারে, কিন্তু কোটি কোটি বাংলাদেশের মানুষ এইটা করবে না। তবে আমি আমার দেশের মানুষকে বলবো, ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে, ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে, আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করেছে, আমরা ভারতের পতাকাকে লাঞ্ছিত করব না। আমরা আরেকটি স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করব না। আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব, সেটিকে আমরা সম্মান করব। আমরা ওদের মতো এরকম ছোট লোকই করব না। গতকাল সমস্ত রাজনৈতিক দল দিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন, বৈঠক করেছেন। আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব, এইভাবেই আমরা আগ্রাসন ঠেকাবো। আমি আবারও বলছি,
আমাকে জিজ্ঞেস না করে।
ঢাকা ঢাকা।
বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা আমার, এইবার আবার এখানে আমার বন্ধুরা, আমরা হ্যালো, আমাদের এখানে ক্রেতারা রয়েছেন, আমাদের এখানে ক্রেতা রয়েছেন। এটা বাংলাদেশের পণ্য, শাড়ি আছে, টুথপেস্ট আছে, এটা আমরা এখন এখান থেকে আমরা বিক্রি শুরু করব, বিক্রির উদ্বোধন করব। ধন্যবাদ। এবং সবাই ঐক্যবদ্ধভাবে, গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের দেশের পণ্য পণ্য কিনবো, অন্য কোনো পণ্য নয়, ভারতীয় কোনো পণ্য নয়। ধন্যবাদ।